আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাকের পাতা মসুর ডাল দিয়ে পকোড়া। তো পুঁইশাকের পাতাগুলো এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। এবার পর আমি মসুর ডালটা ভিজে রেখেছি, তো সেইটা আমি বেটে নিয়েছি। তো এ পর্যায়ে যে এভাবে পাতাগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়ে নেক্সট পর্যায়ে আমি দেখাবো পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে মসুর ডালটা বেটে নিয়েছি, পুঁইশাকের পাতা নিয়েছি, দুইটা আলু, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মশলা, জিরা, সব কিছু, লবণ, এগুলো দিয়ে এটা এখন আমি মাখিয়ে নেব। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি প্রথমে পানি দিইনি, কারণ দেখতেছিলাম যে এখানে পুঁইশাক থেকে এমনি থেকেই পানি বের হয়, এর জন্য আমি প্রথম পানি দিইনি। তো আপনারা একটু পানি দিয়ে নেবেন, খুব কম পরিমাণে পানি দিয়ে নেবেন, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তা বেশি পানি দিলে এটা নরম হয়ে যাবে, সামান্য পরিমাণে পানি দিয়ে নেবেন। এরপর যে আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি একটা একটা করে এখন ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু এবং অনেক দুর্দান্ত একটা স্বাদ এই পকোড়াতে। আপনারা এটাকে একদম লাল লাল করে ভেজে নেবেন, তাহলে আরও বেশি স্বাদ করবে খেতে, নরম রাখবেন না। তো এরপর যে সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এখন একটু সময় নিব। নেওয়ার পরে এটাকে আবারও উলট পালট করে আমি দিয়ে দিচ্ছি, যাতে পিঠে পিঠ দুই পারে ভালো করে ভাজা হয়ে যায়।
আপনারা যারা এটা এখনও বানিয়ে খাননি অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। প্রত্যেকটা পকোড়ায় আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ সময় আমি অপেক্ষা করব। আপনারা লাল লাল করে ভেজে নেবেন। এই যে দেখেন আমি উল্টানোর দ্বিতীয় পর্যায়ে এটাকে লাল লাল হয়ে এসেছে। এভাবে পকোড়া খেতে খুব ভালো লাগে খেতে।
এই যে আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পাশে থাকবেন আর পেজটাকে সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার পাশে থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।